আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি জিমেইল account ক্রিয়েট করতে হয়। এর জন্য আপনাকে অবশ্যই আপনার জিমেইল অ্যাড্রেসের ওয়েবসাইটে যেতে হবে, W W W dot Gmail dot com এই অ্যাড্রেসটিতে যেতে হবে। Create an account, create an account এ click করার পরে আপনার এখানে ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। ফার্স্ট নেম, আপনার নাম যদি হয় রানা নাভিদ, আপনার প্রথম নেম হবে first name Rana, last name হবে নাভিদ। আমি সেটাই দিচ্ছি, Rana Navid. Choose a user name, আপনার একটা ইউজার নেম চুজ করতে হবে। যখন লগ ইন দিবেন তখন সেই ইউজার নেম দিয়ে আপনি লগ ইন দিতে পারবেন। যেরকম রানা নাভিদ আপনার যদি নাম হয় সেক্ষেত্রে আপনি দিতে পারেন রানা নাভিদ। এর সাথে আপনাকে অবশ্যই কিছু বসে দিতে হবে, না হলে নিবে না। আপনি চেক করতে পারেন, দেখেন that user name is taken, try another available. আপনি ইচ্ছা করলে এটা নিতে পারেন, নাভিদ রানা টোয়েন্টি সেভেন, আমি এটাই নিলাম, Navid Rana twenty seven. Create a password, আপনি একটি পাসওয়ার্ড দিতে হবে যেটার যেটা হতে হবে minimum eight character. Don't use a password from another site or something too obvious like your pet name pet name. আপনার নাম কিংবা আপনি এই পাসওয়ার্ড সব জায়গায় ইউজ করেছেন এরকম পাসওয়ার্ড না দিলেই ভালো হয়। এবং পাসওয়ার্ডটি মিনিমাম এইট ক্যারেক্টারের হতে হবে, আটটি অক্ষরের হতে হবে। আমি আট অক্ষরের একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দেখেন আমার পাসওয়ার্ড স্ট্রং। যখন স্ট্রং দেখাবে তখন বুঝবেন হ্যাঁ আপনার পাসওয়ার্ডটি খুবই শক্তিশালী হয়েছে, এটা সহজে কেউ হ্যাক করতে হয়তো পারবে না। কনফার্ম your password, এখানে যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন এখানেও সেই পাসওয়ার্ডটি দিতে হবে। আমি পাসওয়ার্ডটি দিলাম। আপনার বার্থডে, বার্থডে দিতে হবে, আমি দিয়ে দিলাম। আইয়াম, আপনার জেন্ডার দিতে হবে। আপনি যদি ফিমেল হন ফিমেল, মেল হলে মেল, আদার্স হলে আদার আদার দিয়ে দিবেন। মেল দিয়ে নিলাম। আপনার মোবাইল নাম্বার, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার দিতে হবে এখানে zero. Your current email address, আপনার যদি কোনো কারেন্ট ইমেল অ্যাড্রেস থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনার কারেন্ট ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ফিউচারে যদি কোনো সময় কোনো প্রবলেম হয়, জিমেল আপনি লগ ইন দিতে পারবেন না, পারছেন না, কিংবা পাসওয়ার্ড রং দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই ইমেলে আপনার পাসওয়ার্ডটি রিসেট করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ইনফরমেশনগুলো এই ইমেলে চলে আসবে। আপনাকে এই ইমেলে আপনাকে কনফার্মেশন, যে কোনো কোড, যে কোনো রিসেটের লিঙ্ক এই মেলেই দিবে তারা। আমি একটা কনফার্ম অল্টারনেটিভ ইমেল দিয়ে দিচ্ছি, your current email address.
এরকম হয়তো আমি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারি, কিন্তু আমি এখন দিচ্ছি না, আপনাদের দেখার সুবিধার্থে দেখিয়ে দিলাম। তো এইভাবেই আসলে আপনার ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। প্রথমে নেম, নেমের আপনার first name Rana, last name Navid, choose a user name, আপনার নামের সাথে মিল রেখে একটা ইউজার নেম আপনি চুজ করবেন। ক্রিয়েট এ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি অবশ্যই মিনিমাম এইট ক্যারেক্টার দিবেন এবং স্ট্রং স্ট্রং হয়েছে কিনা সেটাও চেক করে নেবেন। কনফার্ম your password, এখানে যে পাসওয়ার্ড দিয়েছেন এখানেও সেই পাসওয়ার্ড লিখতে হবে। বার্থডে, আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। Gender, male, female or other, mobile number, your current email address and location, location Bangladesh, আপনি যে কান্ট্রিতে থাকবেন সেই কান্ট্রির লোকেশন দিয়ে দিবেন। নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে যাওয়ার পরে আমাকে এগ্রি করতে হবে। এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস সবগুলো আসলে পড়ার নিয়ম, তো আমাকে ইনফরমেশনগুলো পড়ার পরে এগ্রি করে নিতে হবে। আমি এগ্রিতে ক্লিক করলাম, এগ্রি। দেখেন আমার এই ইমেলটা ক্রিয়েট হয়েছে, welcome your new email address is এইটা, গো টু your Gmail. তার আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে জিমেলটাকে আপনি সেভ করে রাখবেন। দেখা গেল ফিউচারে হয়তো আপনি নাও মনে থাকতে পারে। আমি এখানে সেভ করে নিচ্ছি, আমার জিমেল অ্যাড্রেসটা এখানে সেভ করে নিচ্ছি। সেভ করার পরে continue to your Gmail account. আমার ইনবক্সটি আসলে রেডি হচ্ছে ইউজ করার জন্য। নেক্সট, আমি আবারও নেক্সটে ক্লিক করব, নেক্সট, নেক্সট, নেক্সট। হ্যাঁ, আমার ইমেল অ্যাড্রেস রেডি হয়েছে। দেখেন এখানে লেখা আছে email address is ready to use, go to Gmail. এটা হচ্ছে আমার ইনবক্স, এটা হচ্ছে আমার সকল ইনফরমেশন। আপনি ইচ্ছা করলে এখানে দেখেন এখানে টেন পার্সেন্ট প্রোগ্রেস দেখাচ্ছে, set up progress ten percent. আমি এখানে ক্লিক করলে এই সবগুলো তো ক্লিক করলে আমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। দেখেন hundred percent, congratulation, you are all set. এখন আপনি ইচ্ছা করলে আপনার প্রোফাইল পিক এখানে অ্যাড করে দিতে পারবেন। আমি প্রোফাইল পিক দেখেন এখানে অপশন চেঞ্জ, আমি প্রোফাইল পিক আমি আমার প্রোফাইল পিকচার আপলোড করে নিচ্ছি। Select pic from your computer, আমি একটা পিক আপলোড দিয়ে নিচ্ছি। আপলোড ফটোস, আপলোডিং, আপলোড হচ্ছে। এটা এটা আপনি রিসেট করে নিতে পারবেন। আপনি কোন পর্যন্ত রাখবেন আপনার প্রোফাইলে সে পর্যন্ত আপনি এটা সিলেক্ট করে নিতে পারবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি, এ পর্যন্ত রাখলাম। সেট অ্যাজ প্রোফাইল ফটো, আমি প্রোফাইল ফটো হিসেবে এটাকে সেট করে নিলাম। হ্যাঁ, এখানে দেখেন আপনার পিক চলে আসছে, রানা নাভিদ, এইটা হচ্ছে আমার পিক।
এটা হচ্ছে আমার ইনবক্স। তো এইভাবে আসলে আপনারা একটি জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারেন, একটি জিমেল account ক্রিয়েট করতে পারেন। ধন্যবাদ সবাইকে tutorial টি দেখার জন্য। If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.